কিডনি যদি নষ্ট হতে শুরু করে, সেই নষ্ট কিডনিকেও ঠিক করতে পারে চালতা। শুধু কিডনি নয়, লিভার সহ শরীরের আরও অনেক গুরুত্বপূর্ণ অঙ্গও একটিমাত্র ফলের মাধ্যমে সুস্থ হয়ে উঠতে পারে। অনেকেই চালতাকে শুধু টক স্বাদের বা আচার তৈরির উপাদান বলেই জানেন। যদিও চালতা কাঁচা অবস্থায় খাওয়া বেশ কঠিন, তবে আপনি শুনে অবাক হবেন চালতা খাওয়ার একটি সহজ ও কার্যকর পদ্ধতি রয়েছে, যা খুব সহজেই ঘরেই বানানো যায়। আর এভাবে খেলে শরীরের অনেক রোগ এমনিতেই সেরে যাবে কোনো খরচ ছাড়াই। চালতার কচি ফল, পাতা, ছাল, এমনকি গাছের শেকড় পর্যন্ত ব্যবহার করে বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়াটা সম্ভব। এর উপকারিতা জানলে আপনি নিশ্চিতভাবে অবাক হবেন এবং আফসোস করবেন কেন এতদিন জানতেন না। এমনকি হয়তো ভাববেন এত অসুস্থ ছিলাম, এত টাকার ওষুধ খেলাম, অথচ এমন একটি প্রাকৃতিক সমাধান ছিল সামনে, সেটা জানতামই না। আপনি যদি এসব সমস্যায় নাও ভোগেন, ভিডিওটি দেখুন, আপনার কাছে কেউ হয়তো ভুগছে। এখন কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক চালতার আসল গুণাগুণ। পাকা বা কাঁচা চালতা যেটাই হোক, এতে আছে অনেক রকমের খাদ্যগুণ। প্রতি 100 গ্রাম চালতায় আছে 59 কিলো ক্যালোরির মতো শক্তি, 16 milligram calcium, 58 milligram vitamin C, 20 milligram vitamin A. এটি এতটাই পুষ্টিকর যে অন্য কোনো অনেক খাবারে এই মাত্রার পুষ্টি একসাথে পাওয়াটা মুশকিল। এই জন্যই এটা শরীরের বহু রোগ সারাতে সহায়ক। বন্ধুরা, যাদের কফ জমে বুকটা ভার ভার লাগছে, শ্বাসকষ্ট বা ঠান্ডা, বারবার জ্বর হচ্ছে, মাথা ব্যথা হচ্ছে, তাদের জন্য চালতা কার্যকর। কাঁচা চালতার রস বের করে নিন, এতে 5 থেকে 6 গ্রাম পুরনো আখের গুড় মেশান, সঙ্গে সমপরিমাণ গরম পানি মেশাতে হবে। এ মিশ্রণ দিনে 3 বার সকালে, দুপুরে, রাতের খাবারের আধা ঘন্টা পর খেতে হবে। এটি কোনো ওষুধ নয়, বরং প্রাকৃতিকভাবে ওষুধের মতো কাজ করে। দেহে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই এটি খাবার কিছুদিনের মধ্যে আপনি নিজেই বুঝবেন কতটা ফারাক অনুভব করছেন। 7 দিন নিয়ম করে খেলে শরীরে জমে থাকা কফ, শ্বাসকষ্ট, ঠান্ডাজনিত সমস্যাগুলো ভেতর থেকে দূর হয়ে যাবে। যাদের ঘরে পুরনো গুড় নেই, একদিনের জন্য খোলা রোদে গুড় রেখে দিন। পরিষ্কার পাত্রে রাখবেন যেন ধুলো না লাগে। সূর্যের আলোয় থাকলে নতুন গুঁড়ো কিন্তু পুরনো গুড়ের মতো গুণ চলে আসে। এরপরই গুড় দিয়ে চালতা সেবন করলে শরীরের সমস্যা সহজেই দূর হবে। চালতা হলো অসমৃদ্ধ ফল, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে কার্যকর। ডায়রিয়া হলে কাঁচা চালতার রস খেয়ে উপকার পাবেন। আবার কাঁচা চালতার রসের সঙ্গে ইসবগুল মিশিয়ে খেলে আইবিএস এর সমস্যাও কমে। এটি সকাল এবং বিকেলে খাবারের পরেই খেতে হবে। শুধু খেয়াল রাখবেন, চালতা খাওয়ার পর 3 ঘন্টার মধ্যে দুধ জাতীয় কিছু খাবেন না। এই নিয়ম মেনে চললে ক্যান্সার, জরায়ু ক্যান্সারের মতো রোগ থেকে রক্ষা পাওয়াটাও সম্ভব। চালতায় প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই রক্ত স্বল্পতা দূর হয় এবং লোহিত রক্তকণিকার পরিমাণ বাড়ে। এটি রক্ত সঞ্চারণকে ঠিক রাখে, খারাপ কোলেস্টেরল কমায়। এতে থাকা ভিটামিন এ চোখের নানা সমস্যা থেকে রক্ষা করে। কিডনিতে পাথর বা কোনো সমস্যা থাকলে কাঁচা চালতার রস খাওয়াটা খুব উপকারী। এটি নিয়মিত খেলে কিডনির কাজ ঠিকভাবে চলবে। অনেক সময় কিডনি ঠিকমতো না কাজ করলেই প্রস্রাব কম দেখা দেয়। এই অবস্থায় চালতার রস অনেক উপকারে আসে। ইনফেকশন কমিয়ে কিডনির কার্যক্ষমতা ঠিক রাখে।